সংযুক্ত আমেরিক জামাত এবং জাপানের সঙ্গে যে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে সে সম্পর্কে আমি একটা শর্ট ব্রিফ আপনাদের জন্য পেশ করছি উভয়ই পারস্পরিক কুশল বিনিময় করেছেন জাপান এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়ে সকলেই অত্যন্ত আনন্দ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দুই দেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেগুলো আলোচিত হয়েছে আমাদের পক্ষ থেকে বাংলাদেশ জমাত ইসলামের আমির জমাত ইসলামী তার উদ্দেশ্য লক্ষ্য তার না। স্বাধীনতার পর বাংলাদেশের চৌদ্দ বছর ইতিহাসের জমাত কিভাবে এদেশের জনগণের কল্যাণে দেশ গঠনের কল্যাণে রাজনীতি করেছে সেই সংক্ষিপ্ত একটা ইতিহাস তিনি ওনার সামনে উপস্থাপন করেছেন বিগত ফ্যাসিবাদী আমলে শেখ হাসিনা সরকারের হাতে যে মত ইসলামের উপরে কি যুলুম নির্যাতন নিপীড়ন চলেছে আমাদের নিবন্ধন বাতিল হয়েছে আমাদের প্রতীক নিচিত হয়েছে অপক বন্ধ হয়েছে আমাদের প্রিয় নেত্রীবিন্দকে ফাঁসিতে ঝুলে হত্যা করা হয়েছে কারাগারে তার মৃত্যু করেছে রিমান্ড ক্রস ফায়ার আয়নাগড় এই সব ইতিহাসের কথা তিনি তুলে ধরেছেন মানব এমবেসিদের এগুлку মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি বলেছেন যে পাকিস্তানের রাজনীতির এই সব পরিস্থিতি সম্পর্কে তিনি অবহিত এবং রাজনৈতিক পরিবর্তন সম্পর্কে অবহিত বাংলাদেশের একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে যে সংস্কারের কার্যক্রম অব্যাহত আছে ন্যাশনাল কনসেনসাস কমিশনের মাধ্যমে ঐক্যমত্ত কমিশনের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ ইস্যুতে যে সংস্কারের উদ্যোগ সকল রাজনৈতিক দলের সহযোগিতা এগিয়ে যাচ্ছে সে সম্পর্কে তিনি অবহিত এবং তিনি কিছু প্রশ্ন করে

বাংলাদেশ এবং জাপানের শিল্প বাণিজ্য ব্যবসার ক্ষেত্রে উভয় উভয়ের সাথে আমরা কিভাবে আরো সমৃদ্ধ হতে পারি উত্তর অগ্রগতি হতে পারে আমদানি রপ্তানি পণ্যের ব্যাপারে আমরা কি কি করতে পারি সে বিষয়ে আমাদের মাননীয় সাথে মত বিনিময় করেছেন তিনিও বলেছেন শিল্প বাণিজ্য জায়গা এগ্রিকালচার সেক্টর নানান সেক্টরে আমাদের সম্ভাবনাময় বিনিয়োগের একটা আলোচনা দুই দেশের মধ্যে

একটা ভালো অনুভূতি উনি আমাদের সামনে ব্যক্ত করেছেন আমি নিজামত ওনার মাধ্যমে জাপান সরকার এবং জাপানের জনগণকে ধন্যবাদ জানিয়েছেন আমরা আশ্বাস ব্যক্ত করেছি যে সামনে উত্তরোত্তর বাংলাদেশ এবং জাপানের মধ্যে ইভেন জামাত ইসলাম এবং জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ঘনিষ্ঠ সম্পর্ক সাম্রেতিক উত্তরোত্তর এগিয়ে যাবে এই সব বিষয়ে একটু সময় আমাদের সামনেবৃন্দ এখন আমি অনুরোধ করছি আই রিকোয়েস্ট Uh, one of the ambassadors of his excellency, sir asidici, to deliver some words, few words. hi, everyone. As he introduced me? Uh, i'm asidici, and ambassador of i just want to share with you that uh, uh, i'm really honored and privileged to be able to have uh, uh, first, uh, exchange of views with uh, uh, Mr. Um, chairman of Jamadi Islam, Mr. Shafi Rahman, as well as his team. And uh, as uh, he might have been briefed to you, uh, uh, we have discussed a wide range of issues. Uh, okay. Not only domestic issues, but uh, the foreign policy, and it's uh, a really uh, fruitful one. And uh, particularly, uh, we extend uh, the message: our uh, strong commitment to uh, further support the government Bangladesh nation, and uh, you know, particular and, uh, and uh, especially uh, on its uh, uh, process toward the free, fair, peaceful and the inclusive elections. Thank you.